Hi guys, welcome to my channel again. দেখো, চলে এসেছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব, তো এখানে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের কিন্তু ইপিএফের যে সুবিধাটা রয়েছে সেই সুবিধাটা দেওয়া হবে। এখন কোশ্চেনটা রইল যে ইপিএফটা কী, ঠিক আছে? তো দেখো, এটা একটা পেনশন টাইপ স্কিম যেটা রিটায়ারমেন্টের পর কিন্তু কর্মীদেরকে দেওয়া হবে এবং এই ক্ষেত্রে এটা কিন্তু অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেই ডিপার্টমেন্টে কিন্তু এটা অলরেডি চলছে। মনে করো আমরা যদি মনে করো সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের যে ডিপার্টমেন্টে group D, group C, group B যে পোস্টে যারা রয়েছেন তাদের সকলকেই কিন্তু ইপিএফের টাকাটা দেওয়া হয়। কিন্তু অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের কিন্তু সেটার আওতায় এখনও পর্যন্ত আনা হয়নি, যার জন্য কি আপডেটটা উঠে আসছে এবং এটার বেনিফিটটা কী কী পাবে কর্মীরা সেটা আগে প্রথমে আলোচনা করব এবং কবে থেকে লাগু হবে প্রত্যেকটা রাজ্যতে তো সেটাও আলোচনা করব এবং এটার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী থাকবে। তো এটা কিন্তু অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মী হয়ে থাকলে পরে তোমাদের এই বিষয়টা অবশ্যই জানা দরকার এবং তাই ডিটেলসে জানাবো তোমাদের এই ভিডিওটাতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক অবশ্যই করবে। তো চলো সমস্যা না করে মেন আপডেটটা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত যে ইপিএফটা সেটা সম্বন্ধে আমি তোমাদের জানাচ্ছি। তো বেসিক্যালি কি, এটা যখন রিটায়ারমেন্ট হয় তো সেই ক্ষেত্রে রিটায়ারমেন্টের সময় একবারে দেওয়া হয়। আর এই ক্ষেত্রে আরেকটা যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে ইপিএফ, এটা কিন্তু প্রত্যেক মাসে মাসে যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে সেই অনারিয়ামের থেকে কিন্তু কিছুটা পোর্শনের টাকাটা তারা কিন্তু কাটা হয় এবং সেই কাটা হয় মানে বেসিক্যালি এটা কী যে শুধুমাত্রই যে একটা এমপ্লয়ারের কাছ থেকে যে টাকাটা সেভিং করে রাখা হবে এবং রিটায়ারমেন্টের সময় দেওয়া হবে এটা নয়। এই ক্ষেত্রে কিন্তু মনে করো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তরফ থেকেও কিন্তু এটার একটা কন্ট্রিবিউশন থাকবে। মানে এটা হচ্ছে যে শুধুমাত্র কেন্দ্রীয় সরকার বা রাজ্য মানে শুধুমাত্র কর্মীরাই টাকা রাখবে না, এক্ষেত্রে সরকারের তরফ থেকেও টাকাটা কিন্তু এখানে দেওয়া হবে এবং সেটা জমা হওয়ার পর আফটার 60 মানে বেসিক্যালি কি রিটায়ারমেন্টের যে বয়সটা রয়েছে বয়সসীমা, সেই রিটায়ারমেন্টের বয়সসীমার পরেই কিন্তু সেই টাকাটাকে এককালীন দেওয়া হবে, ঠিক আছে? এবং এছাড়াও কিন্তু পেনশনের সুবিধাটাও কিন্তু কর্মীদেরকে দেওয়া হয়ে থাকে এটা থ্রুতে এবং সেই পেনশনের মধ্যে কত টাকা করে, 1000 টাকা করে কিন্তু কর্মীরা পান, ঠিক আছে? তো এই যে ইপিএফ সার্ভিসটা, এই সার্ভিসটা যদি চালু হয় তাহলে পরে কিন্তু অবশ্যই কর্মীদের জন্য এটা বেটার বা গুড নিউজ বলতে পারো, কারণ এটার সুবিধা কিন্তু বাকি যে স্টাফরা রয়েছে বা বাকি যে কর্মীরা রয়েছেন, সে গ্রুপ ডি হোক গ্রুপ সি হোক, তারা কিন্তু এই সুবিধাটা উপভোগ করছেন। তো সেই ক্ষেত্রে কর্মীদের কিন্তু এই ফ্যাসিলিটিসটা এখন পর্যন্ত দেওয়া হয়নি, যেটা নিয়ে কিন্তু বারবার এটা কথা উঠেছিল। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে এই সার্ভিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কর্মীদের জন্য এবং এটা চালু হলে পরে যে ফ্যাসিলিটিসগুলো পাওয়া যাবে সেটাও কিন্তু আমি আলোচনা করলাম। এখন কোশ্চেনটা রইল যে বাকি যে রাজ্যগুলো রয়েছে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আদার্স, এইসব জায়গাতে কবে এটা চালু করা হবে? যেহেতু এটা বিহারের থেকে আপডেটটা উঠে আসছে, তো আগেও আমি জানিয়েছিলাম তোমাদেরকে যে বিহারের হোক বা যে কোনো রাজ্যেরই হোক না কেন, এই ক্ষেত্রে কিন্তু কর্মীদের যে কোনো রাজ্যে কোনো আপডেট আসুক সেটা কিন্তু বাকি রাজ্যতেও ইমপ্লিমেন্ট হওয়ার চান্সেস থাকে। কারণ হচ্ছে কি যে এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট শুধুমাত্র একা চালাচ্ছে না, রাজ্য সরকারও চালাচ্ছে। তো বেসিক্যালি এটা যুগ্মভাবে করে এই স্কিমটা চলছে, ICDS ডিপার্টমেন্টের যে স্কিমটা রয়েছে, তো মানে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীরা কর্মরত রয়েছে। তো যার জন্য কি, তো এই সার্ভিস সম্বন্ধে ডিটেলসে কোনো কিছু আপডেট আসুক, যে কোনো রাজ্যেরই হোক না কেন, সেটা জানাটা কিন্তু অবশ্যই খুবই জরুরি। তো সেটার জন্যই তোমাদের কিন্তু বিষয়টা আমরা তুলে ধরলাম। এখন পশ্চিমবঙ্গে কবে চালু হতে পারে? দেখো, পশ্চিমবঙ্গে এই বছরে কিন্তু এটা চালু হওয়ার সম্ভাবনা নেই, মানে বেসিক্যালি তো এটা নভেম্বর মাস চলছে, তো ডিসেম্বর মাস, তো বেসিক্যালি এটা চালু হলে পরে কিন্তু তোমাদের নেক্সট ইয়ার, মানে হয় সম্ভবত তোমাদের ফেব্রুয়ারি মার্চ মাসেই কিন্তু তোমাদের এটা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে পর্যন্ত কিন্তু এই স্কিমটা ওয়েস্ট বেঙ্গলে চালু হবে কি হবে না, এই বিষয় নিয়ে একটা কোশ্চেন অবশ্যই রয়েছে। তো এটা হওয়ারও চান্সেসটা কম রয়েছে। তো কবে থেকে হতে পারে সেটারও আমি তোমাদের ডিটেলসে আলোচনা করলাম। তো যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।